বাড়িতে কি কেউ আছেন গো? মুমিন মুসলমান নরনারী কেউ আছেন?
কি এ আপনারা কিডা? বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই, আপনারা চলে যান।
না, সমস্যা নাই, এরম কোনো কথা কোথাও লিখা নাই যে পুরুষ মানুষেরই শুধু দিনের আলোচনা শোনা লাগবি। নারী পুরুষ আল্লাহ সমান করে বানায় আছে, এবং এই যে দিনের শিক্ষা, সে শিক্ষা নারী পুরুষ সমানভাবে সমারই দরকার, সবারই শোনা লাগবি। এ দুনিয়া সবারই ছাড়া লাগবি, এমন না যে বলা হয়েছে যে শুধু পুরুষ থাকবি নারী থাকবি না, নারী থাকবি পুরুষ থাকবি না। এ দুনিয়া ছাড়িয়ে চলে যেতে হবে গো মা, সবারই চলে যেতে হবে।
আপনারা বলেন, আমি ভিতর থেকে শুনতেছি।
আমাগো হয়েছে কি, এ দুনিয়া আর আখিরাতের মধ্যে এত পরিমাণ বিস্তর ফারাক রয়ে গেছে আম্মা, আমাদের চক্ষু নাই দেখার মতো, আমরা দেখতে পারি না গো আম্মা। যদি আপনি হিসাব করতে চান যে দুনিয়ায় আর আখিরাতের জীবনের ফারাক তুমি কি করে বলবে, আমি ছোট্ট একটা উদাহরণ দিতে পারি আম্মা। বলা আছে, বলা আছে যে একটা শুয়ের আগা যদি আপনি সমুদ্রের পানির মধ্যে চুবাইয়া সে সুইটা উঠান, তাইলে সুইয়ের আগার মধ্যে যতটুক পানি থাকবে সেই পানি হইল দুনিয়ার জীবন, হ্যাঁ? আর সেই সমুদ্র হইল আম্মা পরকালের জীবন, সেই পরকালের জীবন, সেই আখিরাত। এখন আম্মা আপনিই বলেন কোনটা বড়, এই দুনিয়ার জীবন না আখিরাতের জীবন?
না আখিরাত।
আম্মা
হুজুর, আখেরাতই তো বড় হইল, আখিরাতের জীবন বড়।
কাচ্চি আম্মা, আসলে এই দিনের আলোচনা শোনা সবার জন্যই দরকার আছে, এবং সবার তো জাতি হবি। তা আপনি একাই একাই শুনতেছেন, পুরুষ মানুষ নাই বুঝলাম, আপনার ঘরে তো বেটার বউ থাকতে পারে, আছে তো, থাকতে পারে না, আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাকেও বলান আম্মা, শুনুক, তারও শোনার দরকার আছে, সবারই তো শোনার দরকার আছে, এই দুনিয়া তো সবার ছাড়ে দিতে হবে আম্মা।
এ আমার ঘরে বৌমা আছে, সেটা আপনারা কিরাম করে জানলেন? তার কথা আপনাদের কাছে কিডা কয়েছে?
ওরে খোদা, এবার তো চিনি ফেলাইছি, তো সিটার বাটপার সেই চাও না। হ্যাঁ, আবার আসিছে কিসের জন্য? হ্যাঁ,
ফুসকি মেরে কারে দেখতেছেন?
ওই যে কতগুলো, ওই যে সিটার বাটপার সওয়াল আছে না একটা, তোমার নামে আমার কাছে বদনাম করতে আসিছিল। ও বুঝে মনে পড়িছে, সে আবার আসিছে নতুন করে হুজুর সাইজে একটা ভং ধরে আসিছে, বুঝছো? বলে কি তোমাকে আর আমাকে বলে ইসলামের দিনের দাওয়াত দিবে, বুঝছো? ভং ভং ভং
দেখে নি, আমি একটু দেখে নি।
ভং এই যাও, এই যাও।
আম্মা, এই তো সেই সুম্মা, আমি তো ওরে ঠিকই চিনতে পারিছি।
হ্যাঁ শুনবে
ওই যে ওরে বাইন্দে পিটান দিছিলাম না, তাতে ওর শিক্ষা হয়নি, এবার আইসে লেবাস ধরে আরো উচিত শিক্ষা দিতে হবে।
শুনবে। ও মা, ওই যে দেখো চৌকির নিচে পুরন মশারি আছে, বুঝছো? পুরন মশারি দিয়ে পেঁচায় পেঁচায় একেবারে মশার মতো বাইন্ধে ফেলবা, যেন পালায় না যাতি পারে, বুঝছো? যাবি কেনে?
আস্তে আচ্ছা, আমি আমি মশারি নিয়ে পিছন দিক দিয়ে যাই খপ করে ধরবো।
হ্যাঁ যাও, আমি পাহারায় আছি, ওদেরকে ভুলোয় ভালায়।
ভুলই ভালাই রাখেন আপনি, আপনি একটু কথাবার্তা চালায় যান।
হুজুর, গরিবের বাড়িতে আইছেন, আপনাদের একটু চা বিস্কুট দেব, একটু টোস্ট বিস্কুট দেব?
জি আম্মা গো, টুস বিস্কুট চাটা কিছুই খাবো না। দিন দুনিয়ার আলোচনা করেছি, ইমানের আলোচনা করেছি, আপনারা শুনেছেন, আমি তো কিছু উপকার তো আমারও হয়েছে।
এই কত কষ্ট করে ইসলামের দিনই দাওয়াত দিতে আসিছেন, একটু ব্র্যান্ডের ওই যে ঘি মাখানো চিনি মাখানো টোস্ট। এই যে
আম্মা ধরেন ধরেন, একে বাইন্ধেন।
এ বাইলে, এ বাইলে, এ খাতুন, কি করতিস কি?
খাতুন
তোমাকে ভালোবাসার বাঁধনে জড়াচ্ছি শোনা, মশারি দিয়ে।
মশারি দিয়ে
মুসুরি দিয়ে
আমার লগেরটা কোনে?
লগেরটা লগেরটা ছুটিছে। সুম্মে, তোমার এখন সুম্মে দেব। ওঠো, বাইন্দে, ওঠো ওঠো।
বাইলে।
আইসে দিনে।